হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের সংযোগ স্থাপনের সক্ষমতা ও সমন্বয় সাধনের সক্ষমতা ও সমস্যা সমাধানের সক্ষমতা একটি ভিডিওর মধ্যে দেখাচ্ছি। এখন যেটা করব সেটা সংযোগ স্থাপনের সক্ষমতা। দুই নম্বর স্কুল কন্যানগর বিদ্যাপীঠ অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় সমাধান করব। এক নম্বর ছবি দেখে পাশের ঘরে বাংলায় নাম লেখো। নাম্বার ক, এটা আছে পাতা, পয়াকার তয়াকার পাতা। নাম্বার খ, এটা বক, ব ক বক। নাম্বার গ, এটা ফুটবল, ফয়হস্যু ট ফুট, ব ল বল। নাম্বার ঘ, এটা আম, আ ম আম। নাম্বার ঙ, এটা হচ্ছে কুকুর, কয় হস্যু কয় হস্যু র কুকুর। নাম্বার চ, এটা কলা, ক লয়াকার কলা। দুই নম্বর ছবি গুণের সংখ্যা লেখো বাংলা ও ইংরেজিতে। এখানে ছবি দেওয়া আছে, গুনে গুনে বাংলায় ও ইংরেজিতে লিখতে হবে পাশে। নাম্বার ক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে সাত লিখতে হবে। আবার ওয়ান টু করে গুনতে হবে, one two three four five six seven, এখানে সেভেন লিখতে হবে। নাম্বার খ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টি গরু আছে, এখানে নয় লিখতে হবে। আবার ওয়ান টু করে গুনতে হবে, one two three four five six seven eight nine, এখানে নাইন লিখতে হবে। নাম্বার গ, সিংহ আছে এক দুই তিন চার পাঁচ, এখানে পাঁচ লিখতে হবে। ওয়ান টু করে গুনতে হবে, one two three four five five. Number ঘ, হাতি আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে দশ লিখতে হবে। ইংরাজিতে গুনতে হবে one two three four five six seven eight nine ten, এখানে টেন লিখতে হবে।
বাঘ আছে নাম্বার উঙ, বাঘ আছে এক দুই তিন চার, এখানে চার লিখতে হবে। ইংরেজিতে লিখতে হবে one two three four, four লিখতে হবে। তিন নম্বর, মাত্রাহীন বর্ণগুলিতে গোল দাগ দাও। যে বর্ণগুলির মাথায় মাত্রা নেই বা দাগ নেই সেগুলিতে গোল দিতে হবে। এই যে এর মাথায় মাত্রা নেই, ওইর মাথায় মাত্রা নেই, ওর মাথায় মাত্রা নেই, ঔ এর মাথায় মাত্রা নেই, এগুলোকে মাত্রাহীন বর্ণ বলে। চার নম্বর, সঠিক সংখ্যাটির মাথায় টিক চিহ্ন দাও। নাম্বার ক আঠারো, আট হয় একার রয়কার আঠারো, এই যে এটা আঠারো, এক দশ আট আঠারো। নাম্বার খ আ তালবস্য হচ্ছে আশি, আশি হচ্ছে আট দশে আশি। পাঁচ নম্বর, ছবি দেখে পাশের ঘরে ইংরেজিতে নাম লেখো। নাম্বার ক, এটা হচ্ছে টুপি, টুপি ইংরেজি cap, C A P cap, cap মানে টুপি। নাম্বার খ, এটা গাড়ি, কার, কার মানে গাড়ি, সি এ আর কার, কার মানে গাড়ি। নাম্বার গ, এটা cup, C U P cup, cup মানে কাপ। নাম্বার ঘ, এটা আপেল, আপেল ইংরাজি apple, A P P L E apple. ছয় নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, বনে কত মাছি ওড়ে, ময়াকার ছয় হস্যি মাছি ওড়ে। নাম্বার খ, মাছ জলে খেলা করে, মাছ ময়াকার ছ মাছ। নাম্বার গ, প ফ ব ভ যায় মাঠে সারাদিন ধান কাটে, ধয়াকার দন্তন্য ধান। নাম্বার ঘ, তালবস্য মধ্যনস্য দন্তস্য বাদল দিনে ঘরে যায় ছাতা কিনে, ছয়াকার তয়াকার ছাতা কিনে। সাত নম্বর, সাজিয়ে ঠিক উত্তরটি লেখো। নাম্বার এ, দেখো এটা উল্টোপাল্টা করে দেওয়া আছে, এটা সাজিয়ে লিখতে হবে। H A N D hand, hand মানে হাত। নাম্বার বি, এটা সাজিয়ে লিখলে হবে parrot, P A R R O T parrot.
আট নম্বর বাংলায় মানে লেখো। নাম্বার এ রেড, রেড মানে লাল, লয়াকার ল, লাল। নাম্বার বি ব্লু, ব্লু মানে নীল, দন্তের নয় দীর্ঘি ল, নীল। Number C green, G R double N green মানে সবুজ, দন্তস্বা বয়হস্যু বর্গের জ সবুজ। Number D Y E L L O W yellow, yellow মানে হলুদ, হ লয় হস্যু দ হলুদ। নয় নম্বর ছোট থেকে বড় সাজাও। নাম্বার ক নয় বারো একুশ পনেরো, এর মধ্যে সব থেকে ছোট সংখ্যা হচ্ছে নয়, তারপরে বারো, তারপরে পনেরো, সবশেষে একুশ। নাম্বার খ তেরো পনেরো পঁচিশ চোদ্দো, সব থেকে ছোট সংখ্যা হচ্ছে তেরো, তারপরে চোদ্দো, তারপরে পনেরো, সবশেষে পঁচিশ। দশ নম্বর বড় থেকে ছোট সাজাও। নাম্বার ক সাত নয় চার আট, এর মধ্যে সব থেকে বড় সংখ্যা হচ্ছে নয়, নয়, তারপরে আট, তারপরে সাত, তারপরে চার। নাম্বার খ দশ তেরো পাঁচ চব্বিশ, এর মধ্যে সব থেকে বড় সংখ্যা হচ্ছে চব্বিশ, তারপরে তেরো, তারপরে দশ, তারপরে পাঁচ। এবারে দুই নম্বর স্কুল সমন্বয় সাধনের সক্ষমতা, আরামবাগ বয়েজ প্রাইমারি স্কুল এবং খেজুরি দক্ষিণ চক্র সম্পদ কেন্দ্র সমাধান করব। এক নম্বর স্বরচিহ্ন যোগ করে শব্দ তৈরি করো। এখানে আছে ব গয়হস্যু দন্তন্য বগুন, বগুন হয় না বেগুন, বয়কার গয়হস্যু দন্তন্য বেগুন। দুই নম্বর এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করো। এটা সাজিয়ে লিখলে হবে পেয়ারা, পয়কার অন্তস্তয়াকার রয়াকার পেয়ারা। তিন নম্বর শব্দ ঝুড়ি থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। এই যে এই ঝুড়িতে শব্দ আছে, এগুলো নিয়ে এই শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। নাম্বার ক ছোট খোকা বলে অ আ, ছোট খোকা বলে অ আ। নাম্বার খ শেখে নিশে কথা, এই যে কথা আছে কথা কওয়া।
নাম্বার গ, মাছ জলে খেলা করে, ক্ষয়েকার লয়াকার, খেলা করে। নাম্বার ঘ, দীননাথ রাধে ভাত, দয় দীর্ঘি দন্তানো, দীননাথ রাধে ভাত। নাম্বার উঙ, ত থ দ ধ বলে ভাই আম পাড়ি চলো যাই, আম আম আম। চার নম্বর match column A with column B. এই যে এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাতে হবে। বড় হাতের এবিসিডি লেখা আছে, ছোট হাতের এবিসিডি লেখা আছে, মেলাতে হবে। এখানে আছে এইচ, এই যে এইচ মেলাতে হবে। এম, এই যে এম, ই, এই যে ই, এটা কিউ, এই যে কিউ। পাঁচ নম্বর rearrange the letters to make a meaningful word. এখানে উল্টোপাল্টা করে দেওয়া আছে ওয়ার্ডটা, সাজিয়ে লিখলে হবে বি এ ডবল এল, বল। ছয় নম্বর ফাঁকা ঘরের সঠিক সংখ্যা বসাও। নাম্বার ক, এখানে নয় আছে, এখানে এগারো আছে, মাঝখানে দশ হবে। নাম্বার খ, এখানে কুড়ি আছে, কুড়ির আগের সংখ্যা হবে উনিশ। সাত নম্বর ফাঁকা ঘর পূরণ করো। এখানে সংখ্যাগুলি দিয়ে দিয়েছে দুই চার থ্রি ওয়ান, সংখ্যাগুলি এই যে সিঁড়িতে লিখতে হবে। এখানে ওয়ান হবে ওয়ান টু থ্রি ফোর, আর এখানে এক দেওয়া আছে, এখানে দুই হবে তিন, এখানে চার হবে পাঁচ। আট নম্বর ট্রান্সলেট ইন্টু english. এখানে বাংলায় বাক্য দেওয়া আছে, ইংরেজিতে ট্রান্সলেট করে লিখতে হবে। আমি ভালো ছেলে, I am I am a good boy, I am a good boy, আমি হয় একটি ভালো ছেলে। নয় নম্বর ছবির পাশে নাম লেখো। নাম্বার ক, এটা হচ্ছে স্ট্রবেরি ছবি। স্ট্রবেরি বানান হচ্ছে S T R A W B E R R Y, strawberry. Strawberry মানে স্ট্রবেরি। নাম্বার খ, এটা তারার ছবি, স্টার মানে তারা, S T A R star, star মানে তারা। নাম্বার গ, এটা coconut, C O C O N U T, coconut.
দশ নম্বর, শব্দের শুরুর লেটারের সাথে ছবি মিলিয়ে গোল করো। নাম্বার এ, এটা হচ্ছে গাছের ছবি, গাছ ইংরাজি হচ্ছে ট্রি, তাই এই টি এ গোল দিতে হবে। নাম্বার বি, এটা ছাতা, ছাতা ইংরেজি আমব্রেলা, you দিয়ে শুরু, তাই ইউতে গোল দিতে হবে। এগারো নম্বর, বড় হাতের লেটারের পাশে ছোট হাতের লেটার লেখো। নাম্বার এ, এখানে আর আছে, ছোট হাতের আর। নাম্বার বি ডি, এই যে ছোট হাতের ডি। নাম্বার সি কিউ, এই যে কিউ। বারো নম্বর, শ্রেণীকক্ষে থাকে না নিচে দেয়া এমন শব্দটির পাশে কাটা চিহ্ন দাও। চেয়ার, বুক, চক, ফিশ, এর মধ্যে ফিশ হচ্ছে শ্রেণীকক্ষে থাকে না, তাই এর পাশে কাটা চিহ্ন দিতে হবে। তেরো নম্বর, নিচের দেওয়া ছবি এবং শব্দগুলি দিয়ে নতুন শব্দ তৈরি করো। নাম্বার ক, এখানে আছে ছবি আর গাড়ি, এখানে নতুন একটা শব্দ হবে, এখান থেকে ছ আর ডয়বিন্দু ডয়হস্যি নিয়ে ছড়ি। নাম্বার খ, এটা হচ্ছে বাটি আর শাড়ি, এখানে বয়াকার নিতে হবে আর ডয়বিন্দু ডয়হস্যি বাড়ি। চোদ্দো নম্বর, ছবি দেখে রঙের নাম লেখো। Grass is green, G R double E N, green, ঘাস হয় সবুজ। Number B, the sky is blue, B L U E, blue, আকাশ হয় নীল। পনেরো নম্বর, ফাঁকা ঘরগুলিতে সংখ্যা বসাও। নাম্বার ক, এক দুই তিন চার, চারটে ফুল আছে প্রথমে, তারপরে ঝুড়িতে আছে তিনটে ফুল, এক দুই তিন, সবে মিলে কটা হবে? প্রথমে চার লিখতে হবে, তারপরে তিন লিখতে হবে, মোট হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা ফুল। নাম্বার খ, এক দুই তিন চার পাঁচ, এখানে পাঁচ লিখতে হবে, পরে আবার আছে এক দুই তিন চার, চারটি, সবে মিলে কটা ঘুড়ি হলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এখানে হবে নয়টি ঘুড়ি। এবারে সমস্যা সমাধানে সক্ষমতা দুই নম্বর school Kona high attached primary school এবং গোপালনগর শরণার্থী প্রাথমিক বিদ্যালয় সমাধান করব। এক নম্বর, সঠিক বিকল্পটি বেছে নিয়ে বাক্য গঠন করো। এখানে ময় হস্যু দেওয়া আছে, ব দেওয়া আছে আর আ দেওয়া আছে, এগুলো বেছে নিয়ে শব্দ তৈরি করতে হবে। এখানে নাম্বার ক, এটা হবে আখ, আ খ আখ, সরি এটা আ হবে না, এটা ময় হস্যু হবে, ময়ে হস্যু খ মুখ, ময় হস্যু ডয়বিন্দু ডয়হস্যি মুড়ি, ময় হস্যু গ মুগ, আর ময় হস্যু ডয়বিন্দু ডয়কার মুড়ো। দুই নম্বর সাজিয়ে লেখো। নাম্বার ক, এটা সাজিয়ে লিখলে হবে অবিনাশ, অ বয় হস্যি দন্তের নয় আকার তালবস্য অবিনাশ। নাম্বার খ, এটা হবে দিঘি জল, দয় হস্যি ঘয় হস্যি দিঘি বর্গের জ ল জল। তিন নম্বর শূন্যস্থান পূরণ করো। ঘন মেঘ বলে রি মেঘ, ময়েকার ঘ মেঘ। দিন বড় বিশ্রী, বয়হস্যি তালবস্যয় রফালা দীর্ঘি বিশ্রী। চার নম্বর নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, রাম বনে কি করে? রাম বনে ফুল পাড়ে। নাম্বার খ, জবা ফুলের রং কেমন? জবা ফুলের রং লাল। নাম্বার গ, বনে কি ওড়ে? বনে মাছি ওড়ে, মাছি ওড়ে। নাম্বার ঘ, মেঘ কোথায় দেখা যায়? মেঘ মেঘ আকাশে দেখা যায়। পাঁচ নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, বাঘ আছে আম বনে। নাম্বার খ, গায়ে চাকা চাকা দাগ। ছয় নম্বর match column A with column B. A স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাতে হবে। এতে কয়েকটি ওয়ার্ড দেওয়া আছে, নাম্বার বিতে কয়েকটি ছবি দেওয়া আছে। এইচ ইউটি হাট, হাট মানে কুড়ে ঘর, এই যে কুড়ে ঘরের সঙ্গে মেলাতে হবে। Kite, K I T kite, kite মানে ঘুড়ি, এই যে ঘুড়ির সঙ্গে মেলাতে হবে। E Y E eye, eye মানে চোখ, চোখের সঙ্গে মেলাতে হবে। F I S H fish, fish মানে মাছ, মাছের সঙ্গে মেলাতে হবে।
সাত নম্বর, find the words and circle them. এখানে এই লেটারের ভিতর থেকে ওয়ার্ড খুঁজে বের করতে হবে। এই যে A P P L E apple, word খুঁজে বের করে গোল করেছি। নাম্বার বি, এটা হচ্ছে জেব্রা। আট নম্বর, circle the words given in the box. আট নম্বরে এই যে বুক শব্দটি এবং নোজ শব্দটি নোজ শব্দটি খুঁজে বের করতে হবে। B double O K book, nose N O S E. নয় নম্বর, ইংরেজিতে ওয়ার্ড লেখো। নাম্বার এ, এটা মাছের ছবি, ফিশ, ফিশ মানে মাছ, F I S H fish, fish মানে মাছ। নাম্বার বি, এটা ডিম, এগ মানে ডিম, E G G egg, egg মানে ডিম। দশ নম্বরে ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসাও। নাম্বার ক, এখানে দশ যোগ আছে সমান সমান সতেরো আছে। দশের সঙ্গে কত যোগ করলে সতেরো হয়? দশের সঙ্গে সাত যোগ করলে সতেরো হয়। নাম্বার খ, বিয়োগ নয় আছে সমান সমান শূন্য আছে। এখানে কত থেকে নয় বিয়োগ করলে শূন্য হয়? নয়ের থেকে নয় বিয়োগ করলে শূন্য হয়। এগারো নম্বর, সবচেয়ে ছোট সবচেয়ে বড় সংখ্যাটি লেখো। নাম্বার ক, ছয় চার পাঁচ দুই সাত। এর মধ্যে সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে দুই, তাই এখানে দুই লিখতে হবে। আর সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে সাত, তাই সাত লিখতে হবে এখানে। নাম্বার খ, nine six four three five, এর মধ্যে সবথেকে ছোট সংখ্যা থ্রি, এখানে থ্রি লিখতে হবে। সবথেকে বড় সংখ্যা নাইন, এখানে নাইন লিখতে হবে। বারো নম্বর, বড় থেকে ছোট সংখ্যা লেখো। নাম্বার ক, নয় দেওয়া আছে, নয়ের আগের সংখ্যা হচ্ছে আট, আটের আগের সংখ্যা সাত, সাতের আগের সংখ্যা ছয়। নাম্বার খ, ফাইভের আগের সংখ্যা ফোর, ফোরের আগের সংখ্যা থ্রি, ফাইভের পরের সংখ্যা হচ্ছে সিক্স। তেরো নম্বর, ছোট থেকে বড় সংখ্যা লেখো। ছোট থেকে বড় সিক্স আছে এখানে, সেভেন লিখতে হবে। সিক্সের পরের সংখ্যা সেভেন, সেভেনের পরে এইট, এইটের পরে নাইন, ছয়ের পরে সাত, ছয়ের আগের সংখ্যা পাঁচ, পাঁচের আগের সংখ্যা চার। চোদ্দো নম্বর, কোনটি বড়, পঁচিশ নাকি আঠাশ? আঠাশ।
নাম্বার খ, উনিশ সংখ্যাটিকে একক ও দশক ঘরে ভেঙে লেখো। দশক ঘরে হবে এক, একক ঘরে হবে নয়। পনেরো নম্বর বত্রিশ এই সংখ্যাটির সঙ্গে যে কোনো সংখ্যা যোগ অথবা বিয়োগ করে বিজোড় সংখ্যা তৈরি করো। বত্রিশ যোগ এক সমান সমান তেত্রিশ, তেত্রিশ বিজোড় সংখ্যা। আবার বত্রিশের থেকে এক বিয়োগ করলে হয় একত্রিশ, এটিও বিজোড় সংখ্যা।